তাহলে দেখেন, আমি আপনি যদি ভাবি শুধু নামাজ দিয়ে জান্নাত যাবো, তাহলে আমরা ভুলের ভিতরে আছি। আমি নামাজ পড়ছি আর ফিলিস্তিনের মুসলিমদেরকে হত্যা করা, তার ভিতরে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। আমরা যুদ্ধ করতে পারছি না, কিন্তু তার জন্য দোয়া করতে পারবো? পারবো না বলেন? তার জন্য দোয়া করতে পারবো, এটা আমাদের হক, এটা তাদের প্রাপ্য আমাদের কাছ থেকে। কিন্তু আমরা এটাও করছি না, তাহলে আমরা কেমন মুসলিম? আমরা কেমন মুসলিম? আমি সেজন্য বলছি, দেখেন একজন ব্যক্তি, অনেকে আবার নাম শুনেছেন, মাইক টাইসন, তিনি একজন বক্সিং প্লেয়ার ছিলেন। তো তিনি খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আলহামদুলিল্লাহ বলেন। তো তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কিসের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলেন? তিনি তখন উত্তরে বলেছিলেন যে দেখেন, তাদের সকলকে বলেছিলেন, আমেরিকা তো আমাদের দেশের মতো দেশ না, তারা সকলে শিক্ষিত মানুষ। তিনি বলেছিলেন যে আল্লাহর আল্লাহ ডাজেন্ট নিড টু মি, আমার আল্লাহর আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু I need Allah, কিন্তু আমার আল্লাহকে প্রয়োজন। সুবহানাল্লাহ বলবেন না? দেখেছেন, তিনি বলছেন যে আল্লাহর আমার মতো বান্দার কোনো প্রয়োজন নাই, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা আল্লাহর আরো আছে, আমাকে আল্লাহর কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি এই অধম বান্দার প্রয়োজন আল্লাহকে। বুঝতে পারছেন তো? আর যদি ইসলাম থেকে অনেক দূরে দূরে থাকি, শুধু মানুষকে দেখাচ্ছে আমার দাঁড়িয়ে আছে সুন্দর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর ইসলামের যে ভিতরে যে কাজগুলো, জিহাদের মনোবাসনা এরকম আমাদের ভিতরে নাই। যদিও যুদ্ধ করতে হচ্ছে না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা মানুষের ভিতরে জিহাদের মনোবাসনা থাকতে হবে, শহীদ হওয়ার মনোবাসনা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকতে হবে, প্রত্যেকটা মানুষের ভিতরে। কারণ শহীদি মরণের থেকে আর ভালো মরণ কারো আছে বলেন? আর কোনো মরণ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা মানুষ যদি সুন্দরভাবে দিন পালন করে তাকে মাঠে গিয়ে যুদ্ধ করতে হবে না। যদি সে সুন্দরভাবে ইসলাম মান্য করে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই ব্যক্তি শহীদি মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা তো এমনি শহীদের মর্যাদা পাবো যদি আমরা কমপ্লিটলি ইসলামটাকে মানি। কিন্তু দেখেন, আপনি যদি ইসলামটাকে মানে বলবৎ করার জন্য, ইসলামটাকে পৃথিবীর সমস্ত ধর্মের উপর তুলে ধরার জন্য আমরা যদি কাজ না করি, আল্লাহ আমাদেরকে ছাড়া তিনি ইসলাম ধর্ম বিজয় করাবেন, সেটা যেভাবে হোক করাবেন, কিন্তু ইসলাম আমাদেরকে ছাড়া বিজয় হবে, কিন্তু আমরা ইসলাম ছাড়া বিজয় হতে পারবো না। ইসলাম ছাড়া আমরা বিজয় হতে পারবো না। আজ দেখেন আমরা নামে মুসলিম, শুধু আমাদের বাংলাদেশ অবস্থাটাই বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাফাররাকু, সূরাতুল আল ইমরান 103 নম্বর আয়াত। আল্লাহ বলছেন তোমরা বিভক্ত হয়েও না। কিন্তু আজ আমরা বিভিন্ন দলের নাম দিয়ে, বিভিন্ন মতের নাম দিয়ে আমরা মুসলিমরা মুসলিমদের প্রতি অত্যাচার করছি, তাই না? আমরা কি সেটা করছি না বলেন? অথচ বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমাদের একটা মুসলিমের সম্মান আর একটা মুসলিমদের নষ্ট করা এটা হচ্ছে হারাম। দিমাউকুম হারামুন, তোমাদের রক্ত একজন মুসলিমের আরেকজন মুসলিমের জন্য একটা মুসলিমের রক্ত কি হারাম। তোমাদের অর্থ একজন মুসলিমের সম্পদ আরেকজন মুসলিম আত্মসাৎ করতে পারবে, এটা হারাম। কিন্তু দেখেন আজ আমরা মুসলিমদের রক্ত ঝরাচ্ছি কোনো কারণ ছাড়াই। আমরা বুঝতেও পারছি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেছেন যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি একবার জীবনে কালেমা পড়েছে আল্লাহকে খুশি করার জন্য, এই ব্যক্তির দায়িত্ব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের, আর এই রক্ত ঝরানো হচ্ছে হারাম। তাহলে আমরা যে কাজগুলো করছি আমরা কি মুসলিম হতে পেরেছি বলেন?